এক বছরের সিনিয়র, তাই তোকে তুমি বলা উচিত। আচ্ছা শোন, আগামীকাল আমি শহরে যাব, তুই আমার সাথে যাবি।
না মানে ম্যাম, আমার কাজ তো আপনার বাড়িতে আর আপনাদের পড়ানোর কাজ। আচ্ছা ম্যাম, আপনি থাকেন, আমি যাই।
আদিত্য উঠে চলে গেল। তিশা আদিত্য চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। আদিত্য বাসায় গিয়ে দেখে রাকিব উঠোনে বসে আছে আর ময়না রাকিবের পায়ের কাছে বসে আছে।
ভাইয়া, আজ কোথাও যাও নাই?
হুম, যাবো ভাই।
দেখো না ভাই, তোমার ভাইয়ার শরীরটা অনেক খারাপ, জ্বরে পুড়ে যাচ্ছে, আর সেখানে নাকি ও গাড়ি নিয়ে বের হবে। কতবার বোঝাচ্ছি, একটুও শুনছে না।
ভাইয়া তোমার জ্বর আর তুমি গাড়ি নিয়ে বের হবে মানে? তোমাকে কোথাও যেতে হবে না, আমি তোমার হয়ে ড্রাইভিং করব, তুমি বাসায় রেস্ট নাও।
কি পাগলের মতো বকছিস? তুই কি ড্রাইভ করতে পারিস?
হ্যাঁ, মোটামুটি পারি।
তুই কিভাবে পারস?
আমার নিজের তো গাড়ি ছিল, ইয়ে মানে আমি যে আগে যার বাসায় কাজ করতাম ওইখানে তো ড্রাইভিং শিখেছিলাম।
ও আচ্ছা, কিন্তু তুই পারবি তো?
হ্যাঁ পারবো, এখন গাড়ির চাবিটা দাও।
আদিত্য রাকিবের রুমে গিয়ে চাবিটা নিয়ে গাড়ি নিয়ে রায়হান চৌধুরীর বাড়িতে গেল। রায়হান চৌধুরী অবাক হয়ে বলল,
কি ব্যাপার আদিত্য, তুমি এখানে কেন? রাকিব কোথায়?
আসলে স্যার, ভাইয়া অনেক অসুস্থ, তাই আমি ড্রাইভিং করব।
তুমি পারো তো?
জি স্যার।
আদিত্য দরজা খুলে দিলে রায়হান চৌধুরী আর তিশা গাড়িতে উঠে বসল। আদিত্য ড্রাইভিং করতে লাগলো। আদিত্য শহরের পথে রওনা দিল। প্রায় তিন ঘন্টা পর ঢাকা চলে আসলো।
আদিত্য, তোমাকে যে ঠিকানা দিলাম ওইটাতে চলো, আগামীকাল মিটিং করতে হবে। তিশাকে নামিয়ে দিয়ে আমরা হোটেলে চলে যাব।
কোন ঠিকানা স্যার? আমার তো ঠিক মনে নাই।
রায়হান চৌধুরী যে ঠিকানা দিল, আদিত্য থতমত খেয়ে গেল। আদিত্য ঢোক গিলে রওনা দিল। আদিত্যের বাড়িতে তিশা নামবে। আদিত্য বুঝতে পারছে না তিশা ওদের সম্পর্কে কি হয়। আদিত্য ওইদিকে গিয়ে তিশাকে নামিয়ে দিয়ে বেশি দেরি না করে রায়হান চৌধুরীকে নিয়ে চলে আসলো।
আদিত্য, তুমি তো সব দিকে এক্সপার্ট।
ওহ, তেমন কিছু না। আচ্ছা স্যার, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তিশা ম্যামকে যে রেখে আসলাম ওইটা কার বাসা ছিল?
ওইটা আমার ভাইয়ের বাসা।
তা আপনি গেলেন না? ওনাদের সাথে তো দেখা করা উচিত ছিল।
আদিত্য, বেশি না বুঝে নিজের কাজ করো।
আদিত্য ওর কিছু বলল না। আদিত্য মাথায় ঘুরপাক খেতে লাগলো আর ভাবতে লাগলো,
আল্লাহ জানি আমার কোনো ছবি আবার বাড়িতে নাই তো? থাকলে তো আমাকে চিনে ফেলবে। না, আব্বু তো অনেক আগে আমার সব কিছু পুড়িয়ে ফেলেছিল, আর তো ছবি ওঠানো হয় নাই।
আদিত্য কথাগুলো ভাবতে হোটেলের সামনে চলে আসলো। নেমে গেল দুইজন। দুইটা রুম বুকিং করা ছিল, সেখানে গিয়ে দুজন উঠল। আদিত্য ফ্রেশ হয়ে রাকিবকে ফোন দিল।
ভাই পৌঁছে গেছোস?
হ্যাঁ ভাইয়া, কি করো? ভাবি কোথায়?
এই তো আমার পাশে, কথা বলবি নাকি?
আদিত্য ময়নার সাথে কথা বলতে লাগলো। অনেকক্ষণ কথা বলে ময়না রাকিবের কাছে দিল।
আচ্ছা ভাইয়া, একটা কথা বলবে?
হ্যাঁ বল।
ভাইয়া, সাইফুল চৌধুরীর সাথে রায়হান চৌধুরীর সম্পর্ক কি?
ওনারা তো দুই ভাই, কেন কি হয়েছে?
কি দুই ভাই মানে?
হ্যাঁ দুই ভাই, এত অবাক কেন হচ্ছিস?
না কিছু না। আচ্ছা ভাইয়া থাকো, ঘুমাবো।
আদিত্য ফোনটা রেখে খাবার খেয়ে ঘুমিয়ে গেল। তিশার ফোন আসলে আদিত্য রিসিভ করলো।
আদিত্য কই তুমি? শোনো, আব্বুকে বলল এখানে আসতে। সাইফুল চাচ্চু অনেক অসুস্থ, তাড়াতাড়ি আপু যেন হসপিটালে চলে আসে।
আদিত্য কথাটা শুনে থমকে গেল। আদিত্যর হাত পা যেন ঠান্ডা হয়ে আসছে। আদিত্য তিশার ডাকে বাস্তবে ফিরে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
কি হয়েছে ওনার?
উফ, এত কথা বলতে পারবো না। তুমি আব্বুকে বলো উনি অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি আসতে বলো। রাগ অভিমান ভেঙে যেন আসে। চাচুর অবস্থা ততটা ভালো না।
ওকে, আসছি।
আদিত্যর ফোনটা কেটে দিতে চোখ দিয়ে নিজের অজান্তে পানি গড়িয়ে পড়তে লাগলো। আদিত্য খাটের ওপরে ঠাস করে বসে পড়ল। আদিত্য কান্না বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি চোখ মুছে রায়হান চৌধুরীর রুমে গিয়ে নক করলো।
কি হয়েছে আদিত্য, কিছু বলবে?
স্যার, আপনার ভাই নাকি অ্যাক্সিডেন্ট করেছে, তৃষা ম্যাম এখনই যেতে বলল।
রায়হান চৌধুরী কথাটা শুনে যেন থমকে গেল, তার চোখের পানি চলে আসলো। আদিত্য বলল,
স্যার আপনি রেডি হয়ে নিন, আমি গাড়ি বের করতেছি।
তুমি তাড়াতাড়ি বের করো, আমি এখনই আসছি।
আদিত্য বের হয়ে গেল। রায়হান চৌধুরী আসলো। আদিত্য গাড়ি নিয়ে রওনা দিল। সিটি হসপিটালের উদ্দেশ্যে বের হলো। অনেক স্পিডে চালাতে লাগলো। তিরিশ মিনিটের মধ্যে হসপিটালে চলে আসলো। রায়হান চৌধুরী আদিত্যকে গাড়িতে থাকতে বলে চলে গেল। আদিত্য মুখে মাস্ক পরে নিয়ে গাড়িতে অপেক্ষা করতে লাগলো। আদিত্যর মন যেন ছটফট করতে লাগলো একবার নিজের আব্বুকে দেখার জন্য। আদিত্য সহ্য করতে না পেরে চলে গেল উপরে। আদিত্য ওর আব্বুর কেবিন খুঁজে বের করলো। গিয়ে দেখে সবাই দাঁড়িয়ে আসছে। তুলিকে দেখে আদিত্যর রাগ উঠে গেল। আদিত্য দূর থেকে লক্ষ্য করলো। আদিত্য ওর ভাইকে দেখে অবাক হয়ে গেল। মোটা তাজা মানুষটা এত শুকিয়ে গেছে। আদিত্য ভাবতেও পারছে না। হঠাৎ করে আদিত্যর দিকে ওর ভাইয়ের চোখ পড়লে আদিত্য ঘুরে দাঁড়ায়। আদিত্যর আব্বুকে রক্ত দিতে হবে শুনে আদিত্য থমকে দাঁড়ায়। ডাক্তারের কেবিনে আসলে আদিত্য ডক্টরের কাছে গিয়ে রক্ত দেয়। রক্ত দিয়ে আদিত্য ওইখান থেকে চলে আসে। রাত অনেক হলে আদিত্য তিশাকে আর রায়হান চৌধুরীকে ওদের বাসায় রেখে আসে।
আদিত্য, তুমি কি এখানে থাকবে নাকি হোটেলে চলে যাবে?
হোটেলে চলে যাই।
আদিত্য কথাটা বলে ওদের থেকে বিদায় নিয়ে হোটেলে যায় না। আদিত্য লুকিয়ে হসপিটালে যায়। হসপিটালে গিয়ে লুকিয়ে ওর আব্বুর কেবিনে ঢুকে পড়ে। আদিত্য কেবিনের ভিতরে গিয়ে দেখে সাইফুল চৌধুরী বেডে শুয়ে আছে। পানি খাওয়ার গ্লাসটা নিতে গিয়েও পারছে না। সাইফুল চৌধুরী পড়ে যেতে নিবে, সাথে সাথে আদিত্য ধরে ফেলে। আদিত্য সাইফুল চৌধুরীকে ভালো করে শুয়ে দিয়ে পানি ঢেলে দেয়। সাইফুল চৌধুরী পানি খেয়ে বলল,
ধন্যবাদ। কে আপনি?
আদিত্য কিছু না বলে চলে গেল। আদিত্য বাইরে থেকে সাইফুল চৌধুরীকে দেখতে লাগলো। এভাবে প্রতিদিন আদিত্য তাকে লুকিয়ে দেখতে লাগলো। আদিত্যের সেবাই প্রায় অনেকটাই সুস্থ হয়ে গেছে। সকালে উঠে সাইফুল চৌধুরীকে বাসায় পৌঁছে দিয়ে আদিত্যকে ফোন দেয় রাহেন চৌধুরী।
আদিত্য, আমরা বাসায় যাব, তুমি এখনই গাড়ি নিয়ে আসো।
জি স্যার, আসছি।
আদিত্য দেরি না করে মুখে মাস্ক দিয়ে চলে গেল। আদিত্য রায়হান চৌধুরীকে ফোন দিল। তিশা আর রায়হান চৌধুরীকে সবাই বিদায় দিল। আদিত্য ওদের দেখে ঘুরে বসলো। আদিত্য পেছন থেকে দরজা খুলে দিলে রায়হান চৌধুরী বসলো। এই সাইডেই তিশাকে বসিয়ে দিয়ে আদিত্য গাড়ি নিয়ে রওনা দিল। আদিত্য ওইখান থেকে যেতে আদিত্যর বড় একটা নিঃশ্বাস ছেড়ে দিল। আদিত্য সারা রাত ড্রাইভিং করলো। তিন ঘন্টার ভেতরে গ্রামে চলে আসলো। ওদের নামিয়ে দিয়ে আদিত্য বাসায় চলে আসলো। আদিত্য কাউকে কিছু না বলে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল। সকালে ময়না আদিত্যের রুমে ঝাড়ু দিতে এসে দেখে আদিত্য ঘুমিয়ে আছে। আদিত্যকে কিছু না বলে ঘর ঝাড়ু দিয়ে রুম থেকে বের হলো। আদিত্য ঘুম ভাঙতে দেখে আটটা বেজে গেছে। আদিত্য।